দর্শক, এই ভাইরা গাছের ভাইরাস থেকে নাকি লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আমি আজকের পাশ দিয়ে রাস্তা আছে, এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ দেখি এই ভাইরা এখানে গাছের ডাল কেটে গাছ থেকে যে সাদা অংশ আছে এই অংশ থেকে তারা এটা ছিন্ন বিচ্ছিন্ন করছে। আমরা তাদের কাছ থেকে জানবো এই অংশের নাম কি আর কীভাবে এখান থেকে তারা লক্ষ লক্ষ টাকা উপার্জন করছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা জানতে চাচ্ছিলাম যে এই অংশের নামটা কি? এই যে সাদা অংশ গাছের ডালে রয়েছে,
এই যে অংশটা দেখা যাচ্ছে, এই যে অংশটার নাম আছে ভাইরাস জাতীয় এক ধরনের পোকা। এখন এই থেকে আমরা অনেকে গালা পালিশ তৈরি করে, রং তৈরি করে এবং বিভিন্ন কেমিক্যাল তৈরি করে। এখন দেখা যাচ্ছে এর ভিতর থেকে সাদা অংশটা এই আমরা বটি এবং দা কাঁচি দিয়ে এরকম হাসড়াই, হাসড়ানোর পরে এইগুলো বিক্রি করি 300 থেকে 400 টাকা কেজি দরে।
ভাই, এগুলো আপনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে গাছ থেকে ভেঙে বা কেটে নিয়ে যাচ্ছেন, এগুলো আপনারা কিনে নেন নাকি একবার ফিরে কেটে নিয়ে যান?
না, প্রথম প্রথম বছরে আমরা ফ্রিতে কেটেছি। কাটার পরে যখন লোক সচরাচরের জানাজানি হয়ে গেল যে দেখা যাচ্ছে এক কেজি 300 350 টাকা কেজি, তখন আর কেউ গ্রাম অঞ্চলে আর ফ্রি দিচ্ছে না।
প্রথমে হয়তো পাম্পটি দিয়ে নিয়েছেন, তাই না?
হ্যাঁ, হয়তো বলেছি এই যে গাছ টাছ মরে যাবে, হয়তো পোকা রয়েছে, পোকাটা নির্মূল করে দিলে গাছটা বেঁচে যাবে, এমন বলে হয়তো গাছ কিনেছি নিছি। এখন আর ওই জিনিসটা হয় না।
এখন আসল রহস্য জনগণ জেনে গেছে ভাই, তাই না? এর জন্য আর ফ্রি দিচ্ছে না।
আসল রহস্য টাকার, এখন যেখানে যেখানে যাবেন টাকার হিসাব, টাকাবিহীন একটা গাছ কেউ দেবে না।
ভাই, এখন আপনারা কোন নিয়মে এগুলো ক্রয় করছেন?
এখন এই গাছ সিস্টেমে গাছ দেখা যাচ্ছে 5টা গাছ আছে, 5টা গাছ আমি কিনেছি 6000 টাকা দিয়ে। এবার আর জোন খরচ 2000, বাচ্চা খরচ 1000, বাচ্চার দিয়ে আমার যদি 1-1.5 হাজার থাকে,
প্রতিদিন আপনাদের কয় টাকা করে থাকছে
500, 700, 1000, 12, 2000, 3000।
মাথা পিছু?
না, আমার এখানে
আপনারা কোথায় বিক্রয় করেন এগুলো?
এগুলো কলা গাছে, কলা গাছই ডাইরেক্ট আপনার ইন্ডিয়ায় প্রবেশ করে।
আপনারা এই অংশটি কোন কোন গাছ থেকে সংগ্রহ করে থাকেন ভাইরাস?
এই অংশটি আমি 10 থেকে 15টা গাছের থেকে সংগ্রহ করেছি।
হ্যাঁ, কোন কোন গাছ?
যেমন শিশু গাছ, নিউ কালেক্টর 81, আকাশমণি চম্বল, রোড শিশু, শিলকুড়ই, লেবু, সবেদা, লিচু, আপনার ডুমুর ইত্যাদি এরকম।
ভাই, আপনি বলেন তো এই সাদার অংশের নাম কি?
এখন সকলে এটাকে ভাইরাস বলে, কেউ কেউ মনে করেন যে এর অন্য অন্য নাম দিয়েছে উপাধি।
আসলে এটা ভাইরাস এক ধরনের, যেটা মনে করেন গাছে লাগলে আর কি গাছটা মারা যাচ্ছে।
হ্যাঁ, আবার দেখছি রক্তের মতন আটা।
শুকাইতে শুকাইতে রক্তের মতন লাল। এটা আগুনে দিলে মনে করেন আরও বেশি লাল হয়। এর কারণে কেউ কেউ বলছে এটা দিয়ে গালা তৈরি হয়, কাঠের গালা।
তা আমরা যতদূর জানি আপনারা নাকি এই গাছ থেকে এগুলো সংগ্রহ করে লক্ষ লক্ষ টাকা উপার্জন করছেন।
লক্ষ লক্ষ কথা বলা ভুল, এটা সঞ্চয় করতে আর কি
না, ওই ভাই বললে যে 500 টাকা কেজি বিক্রয় হয়, তো এখানে দেখছি মন কি মন আছে, তাহলে তো লক্ষ টাকা পুরতে তো আর বেশি সময় লাগবে না ভাই।
লাগবে না, সব ঠিক আছে, কিন্তু এটা তো মনে করেন সব গাছের সমান পালি হচ্ছে না, কিছু গাছে কম কিছু গাছে বেশি, এরকম পালেই হচ্ছে।
তা আমরা দেখছি বর্তমানে আপনাদের মতন কিছু লোক এই গাছের ডালের ভাইরাস সংগ্রহ করার জন্য খুবই ব্যস্ত হয়ে পড়েছে, বিভিন্ন জায়গায় সন্ধান করছে। তা আসলে গোপন রহস্যটা কি?
সব এই রহস্য মনে করেন যে এটা 500 টাকা কেজি, মনে করেন কেউ কেউ ব্যবসা করতেছে, কেউ কেউ মনে করেন যেরকম আমরা তিনজন জোন আছি, তাহলে সে ব্যবসা করতেছে, তার সাথে আমরা তিনজন আছি, এরকম মনে করেন সকলেই ছোটাছুটি করতেছে যে একজন কিনলি মনে করেন আর একজন বেচতে পারতেছে।
আপনারা যদি এখানে 500 টাকা বিক্রয় করেন তাহলে তারা কত টাকা বিক্রয় করছে?
তারা নিশ্চয়ই 700-800 টাকা কেজি, তার উপর লেভেলে যারা আছে তারা 1000 টাকা কেজি বেচতেছে।
তাই তো এখানে দেখছি প্রত্যেকটা ডালের ভিতরে মড়া দিলে এখানে ভাঙলে রক্তের মতন লাল হয়ে যাচ্ছে, একেবারে রক্তের মতন, তাই না?
এই যে এটা পোকায় খেয়ে ফেলতেছে, মনে করেন যে খায়া ওইটা মনে করেন সৃষ্টি হচ্ছে।